Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখন আমার দাদার বাড়িতে। যেহেতু দাদার ছেলের অন্নপ্রাশন, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আর আমার মা তোমাদের সঙ্গে একটু মজা করে কথা বলছে, আর নিচে যিনি বসে আছেন ওনাকে নিয়েই কথাটা বলছেন। তো উনি হচ্ছেন আমার বৌমনির কাকিমা, মানে বৌদির কাকিমা হয় উনি। তো আর আমরা যেহেতু এখন আছি রান্নাঘরে, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, যেটা না খেলে সকালবেলা সবারই মুডটা অফ থাকে। তো আমি এখন সবারই জন্য চা বানাতে চলে এসেছি। আমাদের বাড়ির সবারই চা বানাবো, অনেকেই আছে বাড়িতে যারা চা খাবে, আবার উপরে যারা রান্না বান্না করছে, কাজ করছে, তাদের কেউ চা দেওয়া হয়নি এখন। আর এদিকটা গ্রামের দিকটাও একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কি আর করা যাবে। তো দেখো আমার কথা মতো কিন্তু চা বানানো কমপ্লিট। আর চলো এখন আমরা চাটা, এখন কিন্তু সকাল সাড়ে নটা থেকে পৌনে দশটা মতো বাজে।
দিয়ে আসি।
আর দেখতেই পেলে সোফাতে বসে আছে ক্যামেরাম্যান, একটু তাড়া দিচ্ছে, কেননা পুচকুটাকে নিয়ে ওকে তো একা কিছুটা পিক ওদেরকে তুলতেই হবে, ওই জন্য। আর যতই দুপুরবেলা অনুষ্ঠান হোক না কেন মেকআপ তো একটু করতেই হবে। আর যদি হাতের কাছে মেকআপ আর্টিস্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই। যিনি মেকআপ করছেন তোমাদেরকে তো আগেই সকালে পরিচয় করালাম যে উনি হচ্ছেন বৌমনির কাকিমা, আর উনি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো আমি ওনাকে বলছি যে আমাকে একটু মেকআপ করিয়ে দাও, আমিও একটু মেকআপ করব। বৌমনি বলছে যে তুমি এখন বসো না, তুমি বাবুকে নিয়ে একটু ধরো, তাহলে ওরা ছবিগুলো তুলতে পারবে, কারণ আমার তো একটু সময় লাগবে, তারপরে তুমি বসো। তো চলো দেখি বাবুকে নিয়ে ছবিগুলো তুলে নিই আগে।
একটা টাওয়াল থাকলে দেবেন তো।
টাওয়াল, এ টাওয়াল দাও, টাওয়াল চাইছে যে।
বড় একটা টাওয়াল দাও মাথার উপর। তুমি লাইট দাও, তুমি লাইট দাও।
তো ফাইনালি পুচুকে নিয়ে ছবি তোলাটা আমাদের কমপ্লিট হলো। তারপরেই দেখো আমি চলে এসেছি আবার, এই ঘরেই কিন্তু ছবি তুলছিল পুচুর। তো ওকে নিয়ে এখন উপরে গিয়েছে অন্য জায়গায় ছবি ফটোশ্যুট করতে। আর আমি বৌমনিকে বলছি তোমার এখনও হয়নি, আসলে কি করে হবে বলো, কাজের বাড়ি হলে চারিদিক থেকে সবাইকে বৌমনিকে ডাকছে, তো তখন তো একবার করে উঠে যেতেই হচ্ছে। আর কাকিমা বলছে যে ওর আগে যদি আমি তোমাকে নিয়ে বসাতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, না হলে ওকে ছেড়ে দিলেই ভালো হতো। আর আমি ও কাকিমাকে বলছি একটু তাড়াতাড়ি চলো, এবার খিদে পেয়ে গেছে। যেহেতু কাকিমা না খেলে আমি, উনি একা একা খাবে আর আমি তাড়াতাড়ি একা একা খেয়ে নেবো, এটা ঠিক দেখায় না। তো কাকিমা ওটাই বলছে যে দাঁড়াও আগে চুলটা কমপ্লিট করে দিই, তারপরে খেতে যাব। আর এদিকে বৌমনি হাসছে দেখো।
তো খুব সুন্দর হয়েছিল। এখনও যেহেতু মেকআপটা বসেনি বলে এরকম লাগছে। আর আমি এদিকে তাড়া দিচ্ছি, চলো চলো তাড়াতাড়ি চলো, অনেক হলো, আর করতে হবে না, চলো, এবার খিদে পেয়ে গেছে। তো আমরা কিন্তু উপরে চলে এসেছি সকালে টিফিন করতে। আর এসেও এই যে বড় বৌদি আর ছোটো বৌদিকে বলছি তোমরা একা একাই খেয়ে নিয়েছো, আমাকে ডাকোনি। হ্যাঁ, আর ওই যে ওখানে মেজো বৌদি দাঁড়িয়ে আছে, মেজো বৌদি বলছে আমরা খেয়েছি গো আগে, অনেকটা আগেই, তো তারপরেই দেওয়া শুরু করেছি। আর ছোটো বৌদি বলছে তোমাদের ডেকেছিলাম, তুমি ঘরে ছিলে শুনতে পাওনি। তো এই যে দেখো এদিকটা যেহেতু গ্রামের দিক, তাই এদিকে সকালবেলা মুড়ি আর ঘুগনি দেওয়া হয়। তো চলো আগে খাবার টাবার খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ করে চলে এসেছি, আর আমিও কিন্তু হালকা করে মেকআপ করতে বসে গেছি। আর তোমরা কিন্তু দেখে জানিও আমাকে কেমন লাগছে। তো দেখো এটা হলো আমাদের ফাইনাল লুক আমার আর বৌমনির। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমরা এই মুহূর্তে এখন যাচ্ছি উপরে, যেখানে পুচুটাকে স্নান করানো হবে, যেখানে ওকে ভাত খাওয়ানো হবে। তো ওখানেই আমরা যাচ্ছি। এখন ভাত খাওয়ানো হবে না, আগে স্নান টান করানো হোক, তারপরে ভাত খাওয়ানো হবে। তো দেখো আমরা উপরে চলে এসেছি। আর এখানটা আর একটু ডেকোরেশন করার কথা ছিল, তবে ওরা হয়তো ঠিক করে বুঝতে পারেনি, তাই করা হয়নি। এখানটা একটু ভুল করে ক্যামেরা ধরেছিল, মানে যাকে আমি ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম সে। তো তারপরেই দেখো এখানে কিন্তু ওর খাবার রেডি করে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে কিন্তু চলে এসেছে ব্যান্ড পার্টি। তো আমার ব্যান্ড পার্টিটা একটু দেরি করে এসেছে, তো যেহেতু আমি সামনে ফটো তুলছি ওই জন্য তোমরা শুনতে পাচ্ছ না।
কে কেমন সাজিয়েছে একবার দেখে
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তুমি ছেড়ে দাও, তুমি ওর হাতে ছেড়ে দাও।
দেখেই হয়তো ভাবছো যে বৌদি বা দিদি এই আবার পাগলের মতো কার সাথে এটা নাচছে, যে যে নাচছেই না, এটা হলো আমাদের জামাইবাবু। তো ওই জন্য একটু মজা করে নাচছিলাম জামাইবাবুর সাথে। তো আমাদের দুপুরের খাবার খেতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর ফোনটা আমার কোথায় ছিল ওটা খুঁজে পাচ্ছিলাম না বলে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।